ব্যাংকিং জটিলতার কারণে বর্তমানে প্রায় চারশোটি তৈরি পোশাক কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ। সংগঠনটির দাবি, সরকারের নীতি সহায়তা পেলে এই কারখানাগুলো পুনরায় চালুর মাধ্যমে অতিরিক্ত এক লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করা সম্ভব। রাজধানীর উত্তরায় বিজিএমইএ কমপ্লেক্সে ব্যাংকিং সমস্যা নিয়ে সদস্যদের সঙ্গে মতবিনিময় সভা করে সংগঠনটি। সভা শেষে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান। এতে সহসভাপতি মোহাম্মদ শিহাব উদ্দোজা চৌধুরী, পরিচালক ফয়সাল সামাদ সহ প্রায় সত্তরটি সদস্য প্রতিষ্ঠান অংশ নেয়। সভায় খেলাপি ঋণ নীতিমালা, ফোর্সড লোন, মামলার জটিলতা, এক্সিট পলিসি এবং ছোট ও মাঝারি কারখানার জন্য নীতি সহায়তার প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সদস্যরা প্রস্তাব করেন, খেলাপি ঋণ পরিশোধের মেয়াদ তিন বছর থেকে বাড়িয়ে দশ বছর করা, ডাউন পেমেন্টের পরিমাণ কমানো, সহনশীল এক্সিট নীতিমালা প্রণয়ন করা, ফোর্সড লোন ও মামলার কারণে কারখানা কার্যক্রম ব্যাহত হওয়া বন্ধ করা। নীতি সহায়তা যেন শুধু বড় রপ্তানিকারক নয়, ছোট ও মাঝারি উদ্যোক্তারাও পান। সভায় আরও বলা হয়, দীর্ঘদিন ধরে রুগ্ন হয়ে থাকা সাতাত্তরটি প্রতিষ্ঠানের সমস্যা সমাধানে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া প্রয়োজন।